এই চলো চলো, একবার গিয়ে দেখি কেন এসেছেন উনি।
বললাম না তোমায়, উনি নিশ্চয়ই কিছু না কিছু চাইতেই এসেছেন। ওনার স্বভাব আমি ভালো করেই জানি।
আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, এবার চলো গিয়ে দেখি।
এই যে গোপাল, লতা, এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একবার তোমাদের সাথে দেখা করে যাই।
আচ্ছা আচ্ছা, ভালোই করেছেন।
বলছিলাম কি, ওই যে তোমাদের বাগানে কলা গাছগুলোতে তো বেশ মোচা হয়েছে, আমাকে কটা মোচা দেবে গো? আমি তোমাকে বলেছিলাম না এই বুড়ি এসেছে কিছু না কিছু চাইতে? এবার দেখলে তো আমার কথাটা কিভাবে মিলে গেল। কি গো লতা, আমাকে কটা মোচা দেবে নাকি গো? মাসিমা, বলছিলাম কি যে ঠিক আছে, আপনার কটা মোচা লাগবে বলুন, তবে দাম নিয়ে চিন্তা করবেন না, আমরা আপনার থেকে কম করেই রাখবো। সে কি কথা লতা, তোমরা আমার থেকে মোচার দাম নেবে? কেন মাসিমা, আপনার থেকে দাম না নেওয়ার তো কোনো কারণ নেই। আমি এই গ্রামের এক অভাগা গরিব বুড়ি, তোমরা আমার থেকে কি করে মোচার দাম নিতে পারো? মাসিমা, আপনি তো জানেন যে আমরা কৃষক মানুষ, আমাদের সংসার এই কৃষিকাজের উপরেই চলে। গ্রামের মোড়ল বা প্রধানের মতো আমাদের তো অত বিষয় সম্পত্তি নেই, তাই দান করার মতো ক্ষমতাও নেই। বলছিলাম যে একটা মোচা অন্তত আমাকে দাও, এতগুলো মোচা হয়েছে তোমাদের কলা গাছে, তার মধ্যে একটা মোচা আমাকে দিলে কিছু কম পড়ে যাবে না। তা ঠিক বলেছেন মাসিমা, কিন্তু কথা হলো যে গাছের সবকটা মোচা না বায়না হয়ে গেছে, তাই বিনামূল্যে একটা মোচাও দেওয়া যাবে না। ও তাই নাকি? আমি তো বেশ আশা করে এসেছিলাম, ভেবেছিলাম অন্তত একটা মোচা তোমার কাছ থেকে নিয়ে গিয়ে অনেকদিন পর একটু ভালো করে মোচা ঘন্ট দিয়ে দুটো ভাত মুখে দিতে পারবো, কিন্তু সে আশাও আর পূর্ণ হলো না। মাসিমা, কিছু মনে করবেন না, বুঝতেই তো পারছেন আমরা চেয়েও আপনাকে একটি মোচাও দিতে পারছি না। মাসিমা, বলছিলাম সংসারে অনেক কাজ পড়ে আছে তো, সেগুলো শেষ করতে হবে। আজ না হয় আপনি আসুন। ঠিক আছে। লতাটা বড্ড পাজি, আমাকে একটাও মোচা দিল না।
হ্যাঁ, তুমি বেশ বুদ্ধি করে কথার পাকে মাসিমাকে তাড়িয়ে দিলে, হ্যাঁ?
আর না তো কি, আমি ওনার স্বভাব ভালো করেই জানি। একদিন বিনামূল্যে ওনাকে মোচা দিলেই না উনি কিছুদিন অন্তর অন্তর এসে এরকম আবদার করতে থাকবে। তাই ওনার সেই ইচ্ছাকে একেবারেই খারিজ করে দিয়েছি।
অবিনাশবাবু, অবিনাশবাবু, আমি রতন, আপনার কাছ থেকে একটি সাহায্য চাইতে এসেছি। আরে রতন, এসো এসো, বলো আমার কাছে কি সাহায্য চাইতে এসেছো? অবিনাশবাবু, আসলে আমাদের একটি কাজের খুব দরকার। আমার কাজ নেই বলে সংসারে অনেক অশান্তি হচ্ছে কিছুদিন ধরে। তোমার কাজ নেই বলে তোমার সংসারে অশান্তি, কিন্তু কার সাথে অশান্তি হচ্ছে? কার সাথে আর অশান্তি হবে অবিনাশবাবু, আমার সংসার আমার স্ত্রী ছাড়া আর কে আছে বলুন তো? তার সাথে রোজ রোজ ঝগড়া হচ্ছে এই বিষয় নিয়ে। ও, বুঝতে পেরেছি, কাজকর্ম না থাকলে সংসারে অশান্তি হওয়াটা তো খুব স্বাভাবিক ব্যাপার। তাই জন্যই তো আপনার কাছে সাহায্য চাইতে এসেছি। আমাকে দয়া করে একটি কাজের ব্যবস্থা করে দিন, না হলে রোজ রোজ এই অশান্তি সহ্য করতে করতে আমি পাগল হয়ে যাব। আমি তোমার মনের অবস্থাটা বুঝতে পেরেছি রতন। ঠিক আছে, আমি তোমার একটি কাজের ব্যবস্থা করে দেব, তবে আমার একটা শর্ত আছে। বলুন অবিনাশবাবু, আপনার কি শর্ত আছে? আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার শর্ত রাখবার। আমার শর্ত এই যে তুমি যদি আমাকে মোচার পাতুরি খাওয়াতে পারো, তবেই আমি তোমাকে কাজের ব্যবস্থা করে দেব। আচ্ছা বেশ, আমি চেষ্টা করব।
মোচাগুলো তো অনেক উঁচুতে, কি করে পারি? সেদিন লতার কাছে এত অনুরোধ করলাম একটা মোচা দেওয়ার জন্য, কিন্তু সে আমাকে কথার পাকে জড়িয়ে তাড়িয়ে দিল। আজ যেভাবেই হোক একটা মোচা আমি নিজেই গাছ থেকে পেড়ে নিয়ে যাব। কি হলো মাসিমা, আপনি আমাদের বাগানে কি করছেন? ও, বুঝতে পেরেছি, আপনি মোচা চুরি করতে এসেছেন তাই না? তুমি কি দেখেছো আমাকে কিছু চুরি করতে? তাহলে কেন তুমি আমাকে চোর বলছো? মাসিমা, আপনার মতিগতি দেখে তো আমার তাই মনে হচ্ছে। তাহলে চুপি চুপি আপনি আমাদের বাগানে কি উদ্দেশ্য নিয়ে ঢুকেছেন? কেন? বাগানটা না হয় তোমার, তা বলে কি কেউ বাগানে পা রাখতে পারবে না? নিশ্চয়ই না। কেনই বা আপনি আমাদের বাগানে এসেছেন সেটা আগে বলুন। আর যদি কোনো কারণ থেকেই থাকে তাহলেও তো তার আগে একবার আপনার অনুমতি নেওয়ার প্রয়োজন ছিল। তুমি জানো না গুরুজনদের সাথে কিভাবে কথা বলতে হয়? তুমি আমাকে যা তা বলে যাচ্ছ কখন থেকে।
এ, কি হয়েছে লতা মাসিমা, আপনারা এত চেঁচামেচি করছেন কেন?
তোমার বউকে একটু সামলাও, সে আমাকে চোর বলে অপদস্থ করছে।
উনি আমাদের বিনা অনুমতিতেই বাগানে ঢুকেছে। এভাবে কারো বাগানে বিনা অনুমতিতে চোর ছাড়া আর কেই বা ঢোকে, তাই না? সে কথা ওনাকে বলাতে উনি তেল বেগুনে জ্বলে উঠলেন।
তোমার বউয়ের কথাবার্তার ধরন দেখেছো?
মাসিমা, লতা তো ঠিক কথাই বলেছে। আমারও আপনাকে একই প্রশ্ন, আপনি বিনা অনুমতিতে কেন আমাদের বাগানে ঢুকেছেন? কি করছেন, মানে কি- ঢুকে কি করছেন বলুন তো?
বাবা গোপাল, তুমি দেখি তোমার বউয়ের সাথে হাত মিলিয়ে আমাকে অপদস্থ করার চেষ্টা করছো। আমি এক্ষুনি অবিনাশ বাবুকে গিয়ে তোমাদের এমন ব্যবহারের কথা বলবো।
মাসিমা, আপনার না বয়স হয়েছে, এবার অন্তত এই ধরনের কূটনীতি আচরণগুলোকে ছাড়ুন।
বেশি জ্ঞান দিতে এসো না, বুঝেছো? আমি তোমাদের দুজনকেই দেখে নেব।
কি হয়েছে কি? এভাবে মুখ চিপসে বসে আছো কেন? কাজকর্মের কোনো সন্ধান পেলে?
না নীলিমা, এখনো সেভাবে কোনো কাজের সন্ধান হয়নি।
কেন? তোমার না অবিনাশবাবুর বাড়িতে যাওয়ার কথা ছিল? ওনার সাথে গিয়ে কি দেখা করেছিলে?
আজকে বিকেলেই ওনার সাথে দেখা করে এসেছি এবং আমার একটি কাজের ব্যবস্থা করে দিতেও বলেছি।
তাহলে উনি তোমার কাজের বন্দোবস্ত করে দেওয়ার বিষয়ে কি বললেন?
নীলিমা, অবিনাশবাবু আমাকে আশা দিয়েছে যে আমার একটা কাজের ব্যবস্থা উনি করে দেবেন, কিন্তু ওনার একটি শর্ত মানতে হবে।
শর্ত মানতে হবে? অবিনাশবাবু তোমাকে কি শর্ত দিয়েছেন?
অবিনাশবাবু বলেছেন যে যদি আমি ওনাকে মোচার পাতুরি খাওয়াতে পারি তবে উনি আমার একটি কাজের ব্যবস্থা করে দেবেন।
কিন্তু তুমি এত মোচা কোত্থেকে পাবে?
গোপালদার বাগানে কলা গাছগুলোতে অনেক মোচা হয়েছে, সেখান থেকে যদি মোচা চুরি করা যায় তাহলে কি তুমি মোচার পাতুরি বানিয়ে দিতে পারবে অবিনাশবাবুর জন্য?
হ্যাঁ হ্যাঁ, এ তো আমার বাঁ হাতের খেলা। তুমি আগে ভালো মোচার বন্দোবস্ত করো, তারপর সেই মোচার পাতুরি বানানোর দায়িত্ব আমার, বুঝেছো? তবে চুরি করে মোচা আনাটা কি ঠিক হবে?
সব ঠিক হবে, ও নিয়ে তুমি ভেবো না।
মাসিমা, আরে ও মাসিমা, এদিকে আসুন, আসুন বলছি।
কি হয়েছে গোপাল, এত ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন?
মাসিমা, আপনি এই বয়সে এত নিচু কাজ কিভাবে করতে পারলেন?
গোপাল, নেশা করেছো নাকি? কি যাতা বলছো? আমি আবার কিসের নিচু কাজ করলাম?
মাসিমা, আর এত নাটক আপনি নাই বা করলেন।
কখন থেকে তুমি আমাকে উল্টো পাল্টা কথা বলেই যাচ্ছ, এরপরে কিন্তু আমি আর চুপ করে থাকবো না।
বাবা, চোরের মায়ের আবার বড় গলা রে! হ্যাঁ, কেন আমার বাগানের মোচাগুলো কালকে রাতে কে চুরি করেছে? নিশ্চয়ই আপনি। ওই জন্যই সেদিন চুপি চুপি আমাদের বাগানে ঢুকে মোচাগুলো দেখছিলেন।
তোমার গাছ থেকে তো আমি কোনো মোচা চুরি করিনি। সত্যি বলছি গোপাল, সেদিন তোমাদের না বলে বাগানে ঢুকেছিলাম বটে, কিন্তু আমি একটা মোচাও চুরি করিনি, বিশ্বাস করো।
মাসিমা, বিশ্বাস আর আপনাকে কখনোই না। লতা আমাকে আগেই বলেছিল আপনার স্বভাবের কথা। তবে জেনে রাখুন, এর বিচার একদিন হবেই। আমি অবিনাশবাবুকে গিয়ে সব কথা বলবো।
অবিনাশবাবু, আমরা এসে গেছি আপনার মোচার পাতুরি নিয়ে। আরে রতন, নীলিমা, এসো এসো। বাহ, আমার কথা মতো তোমরা মোচার পাতুরি নিয়ে এসেছো আমার জন্য, সত্যি আমি ভীষণ খুশি। নীলিমা সেই সকাল থেকে অনেক পরিশ্রম করে নিজের হাতে আপনার জন্য মোচার পাতুরি বানিয়েছে।
বাবা বাবা, অসাধারণ অসাধারণ।
অবিনাশ বাবু, আমার হাতে বানানো মোচা পাতুরি খেতে কেমন হয়েছে একবার একটু খেয়ে দেখুন।
এ, এ, অপূর্ব, অসাধারণ, এ ভাষায় প্রকাশ করা যায় না। এ, সত্যি ভীষণ সুস্বাদু হয়েছে। তোমার রান্না করাই মোচার পাতুরি হেভি লাগছে গো।
অবিনাশবাবু, আপনি ভালো করে খান, হ্যাঁ? আমি একটু বাইরে থেকে আসছি। নীলিমা, অবিনাশবাবুকে দেখে শুনে খেতে দিও, কেমন?
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি অবিনাশ বাবুকে দেখে শুনেই খাবার দেব।
বেশ বেশ, মোচার পাতুরি আমি ছোটবেলা থেকেই বরাবর ভালোবাসতাম। আচ্ছা বলো তো, এত মোচা কোথা থেকে পেলে?
অবিনাশ বাবু, আসলে রতন ওই গোপালদার বাগানের কলা গাছ থেকে কাল রাতে মোচা চুরি করে এনেছে, আর সেই মোচা দিয়েই আমি আজ আপনার জন্য পাতুরি করে এনেছি।
কি, চুরি করে মোচা এনে আমাকে মোচার পাতুরি খাওয়ানো হচ্ছে? গোপাল কষ্ট করে যত্ন করছে, বাগানের কলা গাছগুলোতে এত মোচা ধরছে, আর সেই মোচা নাকি তুমি চুরি করে নিয়েছো? ছি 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 ছি।
গোপাল, ও গোপাল, বাড়িতে আছো? একবার এদিকে এসো, তোমার সাথে একটু জরুরি কথা আছে।
অবিনাশবাবু আসুন আসুন। হ্যাঁ বলুন, আপনাকে একটু মানে কি সাহায্য করতে পারি?
তুমি আর কি সাহায্য করবে, আমি তো তোমার কাছে ক্ষমা প্রার্থী।
না না, এ আপনি কি বলছেন অবিনাশবাবু, আপনি বিনা কারণে কেন ক্ষমা চাইতে যাবেন আমার কাছে?
আসলে অজান্তে আমার একটা বড় ভুল হয়ে গেছে, তার জন্যই তোমার কাছে ক্ষমা চাইছি।
অজান্তে আপনার দ্বারা কি এমন ভুল হয়েছে অবিনাশবাবু?
সমস্ত ঘটনা রতন বলবে। বল বল রতন, বল, সমস্ত ঘটনা বল।
গোপাল দা, তুমি তো জানোই আমার বাড়ির অশান্তির কথা, তাই আমি অবিনাশবাবুকে বলেছিলাম আমাকে একটি কাজের ব্যবস্থা করে দিতে। অবিনাশবাবু আমাকে শর্ত দেন, যদি আমি ওনাকে ভালো মোচার পাতুরি খাওয়াতে পারি তবে উনি আমাকে একটি কাজের ব্যবস্থা করে দেবেন।
কি হলো, থামলে কেন বলো?
কালকে রাতে না আমি আমি তোমার বাগান থেকে সমস্ত মোচাগুলো চুরি করে বাড়িতে নিয়ে যাই। এরপর নীলিমা সেই মোচাগুলো নিয়ে অবিনাশবাবুর জন্য মোচার পাতুরি রান্না করে দেয়। অবিনাশবাবু এই ঘটনা জানতে পেরে ভীষণ আফসোস করেন, মা রাগ করেন আমাদের উপর।
তুমি রতনের মুখে সব ঘটনা শুনলে তাই তো? এই ক্ষতিপূরণ হিসেবে আমি তোমাকে কটা টাকা দিচ্ছি ভাই।
ধন্যবাদ অবিনাশবাবু, সত্যি মানে আমি মানে কি বলবো। আমি অবিনাশবাবুর কাছে গিয়ে ওনার পা ধরে আরও একবার ক্ষমা চাইব। অবিনাশবাবু ভালো মানুষ, উনি নিশ্চয়ই আমাকে ক্ষমা করে দেবেন এবং একটি কাজের ব্যবস্থা নিশ্চয়ই করে দেবেন। অবিনাশবাবু, অবিনাশবাবু বাড়িতে আছেন? আমি রতন, আপনার সাথে একটি জরুরি কথা ছিল।
কি হয়েছে রতন, সকাল সকাল কি উদ্দেশ্য নিয়ে এখানে এসেছো এ বাড়িতে? হ্যাঁ
হরিপদবাবু, আসলে অবিনাশবাবুর সাথে আমার দেখা করবার ছিল, ওনাকে মানে ওনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা।
অবিনাশ বাবু এখন একটু ব্যস্ত আছেন, যা বলবার আমাকে বলো, কারণ ওনার সব কিছু দেখবার দায়িত্ব আমাকেই দিয়েছেন উনি।
ও আচ্ছা আচ্ছা, মানে হরিপদবাবু, আমি আমার কর্মকাণ্ডের জন্য ভীষণ দুঃখিত। তো এভাবে মিথ্যে বলে অবিনাশবাবুকে মোচার ঘন্ট খাওয়ানোটা আমার ঠিক হয়নি, তাই আমি ওনার কাছে আরও একবার ক্ষমা চাইতে এসেছি আর এই অনুরোধ করতে এসেছি যাতে উনি আমার এই একটা কাজের ব্যবস্থা করে দেন।
রতন, তুমি এতটা নির্লজ্জ! মিথ্যে কথার ভিত্তিতে তুমি অবিনাশ বাবুর থেকে কাজ নিতে এসেছিলে। তুমি কি ভেবেছ উনি তোমাকে ক্ষমা করে দেবে? না, কখনো না। তুমি এক্ষুনি চলে যাবে এখান থেকে, তোমাকে কোনো কাজ দেওয়া হবে না।
আমি একবার অবিনাশবাবুর সাথে কথা বলতে চাইছিলাম।
আমার কথা মানে অবিনাশ বাবুর কথা, বুঝেছ? তুমি আসতে পারো, যাও এখান থেকে।
জেঠু, কিছু মনে করবেন না, মানে আমি আড়াল থেকে আপনাদের সমস্ত কথা শুনছিলাম। আমার অনেক দিন ধরেই সন্দেহ হচ্ছিল আপনার উপর, কিন্তু আজ আপনার কথা শুনে সেটা পরিষ্কার হয়ে গেল। রতন আমার সাথে কথা বলতে এসেছিল, কিন্তু আপনি নিজেই ওর সাথে কথা বলা শুরু করে দিলেন, একবারও আমাকে জিজ্ঞেস করবার প্রয়োজন মনে করলেন না।
না না, তেমনটা নয়, আসলে আমি ভাবলাম আপনি ব্যস্ত আছেন, তাই আর কি।
হরিপদবাবু, আমি বুঝতে পেরে গেছি আপনি বয়োজ্যেষ্ঠ মানুষ, তাই আপনাকে ভালোভাবেই বলছি, আপনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যান।
ঠিক আছে অবিনাশ, তুমি যখন সিদ্ধান্ত নিয়েছো আমি এই বাড়িতে আর থাকতে পারবো না। তোমার সিদ্ধান্তকে সম্মান করে বাড়ি থেকে চলে যাচ্ছি।
রতন, আমার এটা ভাবতে ভালো লাগছে যে তুমি তোমার নিজের ভুলটা স্বীকার করেছো। আমি বিচার বিবেচনা করে দেখব, তারপর না হয় জানাবো তোমার জন্য কোনো কাজের ব্যবস্থা করা যায় কি না।
ধন্যবাদ অবিনাশবাবু, আমারও আমার মনের কথা বোঝবার জন্য।
কি দেখে যে তোমাকে বিয়ে করেছিলাম কি জানি। এটাই হয়তো আমার জীবনে সব থেকে বড় ভুল। আমি আমার বাবার কথা শুনলে আমার জীবনটা আরো সুন্দর হতো।
হ্যাঁ, শুনলেই পারতে।
তা কিভাবে শুনবো বলো? তখন তো বলেছিলে তোমার এই আছে সেই আছে, আমাকে রানী করে রাখবে। এখন তোমার সেই মিষ্টি মিষ্টি কথাগুলো কোথায় গেল?
প্রেমের সময় মানুষ অনেক কিছুই বলে।
কিন্তু তোমার তো বোঝা উচিত ছিল যে আমি শহরের মেয়ে, তোমাদের মাটির বাড়িতে আমি থাকতে পারবো না, আর কাজ বাজও আমি এত করতে পারবো না। তবুও তুমি আমাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে এলে।
আমি তো তোমাকে জোর করে আনিনি শ্রদ্ধা।
জোর করে আনোনি, তুমি প্রতারণা করে এনেছো। তুমি তখন সত্যি কথাটা কেন বললে না? সত্যিটা বললে আমি হয়তো আসতামই না। আমি তো জানি এই পরিবেশ আমার যোগ্য নয়, তুমিও জানতে যে তুমিও আমার যোগ্য নয়, কিন্তু তাও তুমি আমার সাথে এটা করলে।
আচ্ছা, যা করবার করেছি সেটা নিয়ে প্রতিদিন কথা না বললেই নয়। প্রতিদিন এক কথা বলে কি শান্তি পাও তুমি?
তোমার ঘরে আবার শান্তি? বিয়ের পর থেকে শান্তির ছিটে ফোটাও তো দেখিনি কখনো। তুমি যে আমার সাথে প্রতারণা করেছো এটাই মনে করিয়ে দিই বারবার, যেন সেই লজ্জায় জীবনে আরেকটু উন্নতি করতে পারো।
আমার জীবনে উন্নতি লাগবে না, আমি শান্তিতে আছি। এখন তুমি একটু শান্তি দিলেই হয়।
তুমি তো আর আমাকে শান্তি দিতে পারলে না, তাহলে আমি তোমাকে কিভাবে দেব বলো?
দূর ছাই, রোজ রোজ এক অশান্তি আর ভালো লাগে না।
এবারও ভালোই ফলন হয়েছে, কি বলো গিন্নি?
হ্যাঁ গো, দেখেই কেমন মনটা আনন্দে নেচে ওঠে, চোখের শান্তি বলো।
হ্যাঁ, এই দিয়েই তো সংসার চলছে, না হলে যে কোনো উপায় হতো।
ফলন আরো বাড়াতে হবে বুঝলে।
কিন্তু গিন্নি, এখন আর তেমন মুনাফা হচ্ছে না গো, কি যে করি, এভাবে চলতে থাকলে তো হবে না।
এক কাজ করলে কেমন হয় বলো তো?
কি কাজ বলো?
বাজারে তো তেমন লাভ হচ্ছে না, লাউগুলো যদি বাইরে হাটে নিয়ে গিয়ে বিক্রি করা যায় তাহলে কিন্তু মুনাফা আসতে পারে।
না গিন্নি, অন্য কথা ভাবো।
তা কেন নয়? বাজারে তোমার লাভ হচ্ছে? হচ্ছে না তো, আর হবে বলে মনেও হয় না। তাই আমি যা বলেছি সেটা একবার ভেবে দেখো।
গিন্নি, হাট কি এখান থেকে কম দূর? যদি আমি লাউগুলো নিয়ে হাটে যাই তাহলে যেতে আসতে অনেক খরচ পড়ে যাবে, আমার মুনাফা কিছুই থাকবে না, শুধু শুধু বাড়তি কষ্ট।
এটা তুমি ঠিকই বলেছ গো। আমি তো আর অত কিছু হিসেব করিনি। এখন অন্য কোনো পথও তো নেই। গ্রামে লাভ হবে না, লাউগুলো সব আমাদের পচে যাবে।
না না গিন্নি, এ তো হতে দেওয়া যায় না। আমার এত কষ্টের ফলন, তিল তিল করে এই ফলন ফলিয়েছি আমি।
তা তো আমিও চাই না। দেখো না কোনো উপায় বের করা যায় কিনা। তবে হাটের যাতায়াত ব্যবস্থা থাকলে বোধহয় হাটেই বেচাকেনা ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, দেখি কি করা যায়, এভাবে নষ্ট করতে তো দিতে পারি না।
বুঝলে হরিপদ, মাছ মাংস খেয়ে খেয়ে মুখের স্বাদ একদম যেন নেই হয়ে গেছে আর কি।
কিন্তু বাবু, আপনি তো মাছ মাংস ছাড়া কিছু খান না।
খেতে হবে হরিপদ, খেতে হবে। মুখে যে আর স্বাদ পাচ্ছি না, আর জিভ যেন বিষিয়ে উঠেছে।
তা কি খাবেন বাবু?
শাকসবজি খেলে বোধ হয় ভালো হয়।
ফুলকপির তরকারি করে দেব, ফুলকপির তরকারি ভালো খেতে পারবেন।
হ্যাঁ, ফুলকপির তরকারি ভালো, কিন্তু খেলে প্রচুর গ্যাস হয়, তারপর দেখা যাবে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছি। তার থেকে না খাওয়াই ভালো। তুমি অন্য কিছুর ব্যবস্থা করো।
কিসের ব্যবস্থা করতে পারি বাবু? আপনার কি খেতে মন চায়?
কি খেতে মন চায় তা তো জানি না হরিপদ, শুধু এমন কিছু খাওয়াও যাতে মুখের স্বাদ ফিরে আসে আর শরীর এবং মন ঠান্ডা থাকে।
আপনি তো আমাকে বিপাকে ফেলে দিলেন বাবু, এখন কোত্থেকে কি যে জোগাড় করে আনি।
দেখো দেখো, খোঁজ লাগাও, গ্রামে গ্রামে গিয়ে খুঁজে দেখো, কিছু না কিছু তো পেয়েই যাবে।
কিছু তো পাবো বাবু, কিন্তু আপনার মন মতো পাবো কি না তা বুঝতে পারছি না।
আহা, তুমি আগে খুঁজে দেখো না।
ঠিক আছে বাবু, আমি ব্যবস্থা করছি, আপনি কোনো চিন্তা করবেন না।
হ্যাঁ, করো করো। মানুষ যে বলে টাকা পয়সা ওলারা খুব সুখে থাকে, সারা দিন রাত মাছ মাংস খায়, এদের আবার দুঃখ কিসের? আমাদের দুঃখ তারা যদি বুঝতো।
কি গো পলাশ, এভাবে মন খারাপ করে বসে আছো কেন? কিছু হয়েছে কি?
না না, তেমন কিছু নয়, এমনি।
তো এই ভর দুপুরবেলা এখানে বসে আছো কেন?
আর বলো না নগেন ভাই, সংসারে যে অশান্তি, তাতে কি ঘরে বসে থাকবার উপায় আছে? সেই গাছতলায় আমার একমাত্র ভরসা।
আহা, খোলসা করে না বললে কি হয় বলো না।
ওই প্রতিদিনকার ব্যাপার, শ্রদ্ধার সাথে ঝামেলা।
আবার বুঝি তোমাকে অপমান করেছে?
হ্যাঁ, তা তো প্রতিদিন করেই।
তুমি কিছু বলো না, প্রতিবাদ করো না?
আমি কি আর করতে পারি বলো, শ্রদ্ধা যা বলে তা তো মিথ্যে নয়।
বুঝলাম মিথ্যে নয়, তাই বলে প্রতিদিন তোমাকে খোঁটা দেবে? আমি বলি কি শোনো, ওই মেয়েকে আবার শহরে দিয়ে এসে যাও।
শহরে কিভাবে দিয়ে আসবো বলো, ও তোমার বউ।
তাতে কি হয়েছে, অমন একটা বউ একটা গেলে কত পাওয়া যাবে।
কিন্তু মান সম্মান বলে তো একটা কথা আছে, বউ চলে গেলে মান সম্মানের কি হবে বলো তো?
এই যে প্রতিদিন তোমাকে কথা শোনায়, এতে কি তোমার মান সম্মান বাড়ছে? আচ্ছা, তুমি শহরে না হয় নাই দিয়ে আসলে, আর তো একটা কাজ করতে পারো।
কি কাজ?
তোমাকে যে এত অপমান করে, তখনই তো তুমি শ্রদ্ধাকে মারতে পারো। হ্যাঁ, একদিন মার খেলে তীরের মতো সোজা হয়ে যাবে।
ভালো বলেছ, এবার আমি এটাই করব।
বড়ই সমস্যার মধ্যে আছি বুঝলে গোপাল।
আবার কি সমস্যা তোমার? হ্যাঁ,
আর বলো না, অবিনাশবাবুর কী সব ইচ্ছে হয়েছে, তার জন্য বিপাকে পড়েছি আমি।
তা কি ইচ্ছে হয়েছে তার?
তার নাকি মাছ মাংস খেতে আর ভালো লাগে না, তার মুখের স্বাদ নাকি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তারপর?
তারপর আর কি, বলল অন্য কিছু খাওয়ার ব্যবস্থা করতে। আমি বললাম ফুলকপির কথা, তিনি জানালেন ফুলকপিতে নাকি পেটে গ্যাস হয়। এখন আমি কি করতে পারি বলো তো? এ কি হাসছো কেন তুমি? আমার সমস্যা শুনে তুমি হাসছো?
কি যে বলো না তুমি, তোমার সমস্যা শুনে হাসবো কেন আমি? আমি তো হাসছি তুমি সমাধান খুঁজে পাচ্ছ না তাই।
তো তুমি কি খুঁজে পেয়েছো?
হ্যাঁ, এটার সমাধান তো খুবই সোজা।
বলো বলো, তাড়াতাড়ি বলো।
আমার বাড়িতে অনেক লাউ আছে, সেই লাউ নিয়ে যাও, নিয়ে রান্না করো, অবিনাশবাবুকে খেতে দাও, দেখবে লাউ খেয়ে তার শরীর মন সব ঠান্ডা হয়ে গেছে।
এটা তো তুমি ঠিকই বলেছ গোপাল। এই এতটুকু সমস্যার জন্য আমি কেমন হন্যে হয়ে ঘুরছি, এটা আমার মাথায় আগে আসলো না কেন? লাউ তো খুবই পুষ্টিকর একটা সবজি। তোমার মাথায় বুদ্ধি আছে গোপাল, বলতে হবে।
আহা, একটু বুদ্ধি না খাটালে কি আর চলা যায়?
যাক, তোমাকে অনেক ধন্যবাদ গোপাল, আমি অনেক খুশি হয়েছি। যাই তাহলে তোমার বাড়ির দিকে যাই, কেমন?
চলো চলো, তাহলে একসাথেই যাই।
না না, আমাকে ছেড়ে দাও। আমাকে এভাবে মারছো কেন? তুমি তো কখনোই আমাকে মারো না। আহ, আজ আমি কি এমন করেছি যে তুমি আমাকে মারছো? আমাকে ছেড়ে দাও দয়া করে।
তুই আমার জীবনটাকে বিষিয়ে দিয়েছিস, তোকে।